lupus একটা autoimmune disease, যেটা আমরা বলি অটোইমিউন ডিজিজের প্রোটোটাইপ ডিজিজ, যেখানে প্র্যাকটিক্যালি বডির যে কোনো অর্গান lupus এফেক্ট করতে পারে। এটা মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা অর্গান এফেক্ট করতে পারে। autoimmune disease কি সেটা আমরা আগের ইয়েতে আলোচনা করেছি, যেখানে মানুষের ইমিউন সিস্টেম নিজের এগেনস্টে, বডির এগেনস্টে কাজ করে এবং এটা সাধারণভাবে কম বয়সী মহিলাদের হয়ে থাকে। যদি টাইপের কথা বলো, এটা ওরকম ভাবে আলাদা কিছু টাইপ নয়, কিন্তু এর বিভিন্ন যেহেতু সমস্ত অর্গান এফেক্ট করতে পারে, not necessary প্রত্যেকেরই একইভাবে অসুখটা শুরু হবে। যেমন এটা স্কিন এফেক্ট করতে পারে, তো কারোর কারোর ক্ষেত্রে অসুখটা শুরু হতে পারে শুধু স্কিনের র্যাশ দিয়ে, যে র্যাশগুলো রোদে বেরোলে বাড়ছে বা মুখের মধ্যে ঘা হচ্ছে, বা এটা শুরু হতে পারে কারোর শুধু রক্ত ভাঙা দিয়ে, মানে হিমোগ্লোবিন ফল করে যাচ্ছে বা প্লেটলেট কমে যাচ্ছে, সেটা দিয়ে প্রথম শুরু হতে পারে। এটা কারো শুরু হতে পারে শুধুমাত্র joint pain দিয়ে, হাতের জয়েন্ট গুলোতে বা পায়ের জয়েন্ট গুলোতে কাটে কাটে ব্যথা হচ্ছে, যেটা সকালে ঘুম থেকে উঠলে হাত মুঠ করতে অসুবিধা হচ্ছে। এটা কারোর কিডনি সমস্যা দিয়ে শুরু হতে পারে, যে কিডনি দিয়ে প্রোটিন লিক হচ্ছে, যার জন্য ইউরিনটা বড্ড ফেনা হচ্ছে, বা হঠাৎ করে দেখা গেল কিডনির সমস্যা দেখা দিয়েছে, ক্রিয়েটিনিন বেড়ে গেছে। বা এটা কারোর ব্রেন এফেক্ট করলে সেটা একটা খিঁচুনি দিয়ে শুরু হতে পারে, বা কম বয়সে একটা স্ট্রোক দিয়ে শুরু হতে পারে। কারোর লিভার এফেক্ট করলে লিভারের সমস্যা নিয়ে প্রেজেন্ট করতে পারে, লাংস এফেক্ট করলে লাংসের সমস্যা দিয়ে শুরু সিমটম প্রেজেন্ট করতে পারে। তো এর আলাদা করে কোনো ভাগ নেই, কিন্তু যেহেতু সমস্ত অর্গান এফেক্ট করতে পারে এবং সাধারণভাবে একসাথে সবকটা অর্গান দিয়ে শুরু হয় না, একটা একটা করে শুরু হয়, কিন্তু এই বিভিন্ন ভাবে অসুখটা প্রেজেন্ট করতে পারে, সেই জন্য অসুখটা সচেতনতা আরো জরুরি। কোনো নির্দিষ্ট একটা সিমটম নেই যেটা lupus, এটা দেখলে বলা যাবে না এটাই lupus, বা এটা এটা থাকলে এটা lupus নয়, এরকম বলার জায়গা নেই। সেজন্য লুপাসের ক্ষেত্রে সচেতনতাটা আরো অনেক বেশি জরুরি। Lupus diagnosis more of a clinical diagnosis, সেই অর্থে সমস্ত রিউমাটোলজিক্যাল ডিজিজেরই ডায়াগনোসিস ক্লিনিক্যাল। এখানে সিমটম উপর বেস করে কিছু কিছু টেস্টিং আছে। এই যে সিমটম গুলো বললাম, প্রত্যেকটা সিমটম মানে যদি মাথার চুল থেকে বলি প্র্যাকটিক্যালি চুল পড়ে যাওয়া, কম বয়সী মহিলাদের যদি হঠাৎ করে বেশি চুল পড়ে যাচ্ছে, সেটা একটা লুপাসের লক্ষণ হতে পারে। স্কিনের র্যাশ, স্পেশালি যেটা টিপিক্যালি বইয়ে বলা আছে বাটারফ্লাই র্যাশ, যেটা ম্যালার এরিয়াতে মানে চিক্সের উপরে এক ধরনের র্যাশ হয়, যেটা রোদে বেরোলে বাড়ে, বা তালুতে ঘা হচ্ছে, বারবার মুখে ঘা হচ্ছে, জয়েন্টে পেন হচ্ছে, ইউরিনটা বড্ড ফেনা হচ্ছে, এই যে বিভিন্ন ধরনের সিমটম যদি থাকে, বা গায়ে ছোট ছোট অন্য কোনো মশা কামড়ানোর মতন র্যাশ বেরোচ্ছে, বা রক্ত কমে যাচ্ছে সেটার কোনো কারণ পাওয়া যাচ্ছে না, এই ধরনের সমস্যা নিয়ে যদি থাকে কেউ, তাহলে কিছু কিছু ব্লাড টেস্টের মাধ্যমে, তার মধ্যে একটি টেস্ট হচ্ছে এএনএ বলে এক ধরনের ব্লাড টেস্ট করা হয়, সেই এএনএ তে বোঝা যায় যে মানুষের বডিতে অ্যান্টিবডি তৈরি হচ্ছে কিনা, যেটা লুপাসের ক্ষেত্রে পাওয়া যায়। তাছাড়াও বাকি পরীক্ষা নিরীক্ষা করে কমপ্লিট হেমোগ্রাম বলে যেটা বললাম, সেখানে রক্ত ভেঙে যাচ্ছে কিনা, লিভার ফাংশন করে, কিডনি ফাংশন করে, ইউরিনের টেস্ট করে যে ইউরিন দিয়ে প্রোটিন বেরিয়ে যাচ্ছে কিনা, এই সমস্ত জিনিসগুলো দেখে অসুখটার কতটা কি, কোন দিকে কতটা এফেক্ট করেছে সেই জিনিসটা নির্ণয় করা যায়।
Lupus পেশেন্টদের জন্য যেটা বলি, lupus কিন্তু শুধুমাত্র একটা ফিজিক্যাল অসুখ নয়, lupus এর একটা বড় অ্যাসপেক্ট আছে, এটা একটা সোশ্যাল ডিজিজ হয়ে আছে। যেহেতু কম বয়সী মহিলাদের হয়, সেক্ষেত্রে আহ সোশ্যাল সচেতনতাটা অনেক বেশি জরুরি। আহ যেহেতু মানুষের র্যাশ দিয়ে অনেক সময় প্রেজেন্ট হয়, মানুষ অনেকভাবে অসুখটা ছোঁয়াচে কিনা, সেহেতু যত মানুষের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানো যাবে তত অসুখটা সম্বন্ধে বিভ্রান্তিগুলো কাটবে। পেশেন্ট হিসেবে তার যেটা কর্তব্য, যে কোনো নতুন সিমটম হলে সেটা যেন ডাক্তারবাবুকে ইমিডিয়েটলি বলে, কারণ ওষুধগুলো কিন্তু অর্গান ভিত্তিক, এক একটা অসুখ ওষুধ এক একটা অর্গানের জন্য ভালো কাজ করে। ওষুধ যেন নিজের থেকে তারা বন্ধ না করে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখি, মানুষের যখন যেহেতু কম বয়সী মহিলাদের হয়, বিয়ের সময় তারা অসুখটা অনেক সময় ডিসক্লোজ করে না এবং শ্বশুর বাড়িতে গিয়ে ওষুধ বন্ধ করে দেয়, এবং তখন একটা অসুখটা খুব বাড়াবাড়ি মাত্রায় এসে এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি জিনিসটা প্রাণঘাতীয় হয়ে যায়। তো সেই ভুলটা যেন না করে, ওষুধ নিজের থেকে যেন বন্ধ না করে, কোনো ওষুধ খেয়ে অসুবিধা হলে, কোনো কিছুতে অসুবিধা হলে ডাক্তারবাবুর সাথে যেন পরামর্শ নেন, পরামর্শ নিয়ে সেই ওষুধের মডিফাই করেন। আর নিয়মিত ওষুধ খেলে এখন লুপাসের ক্ষেত্রে কিন্তু কোনো রকমই কোনো অসুবিধা থাকে না, নর্মাল জীবনযাপন করা যায়, বাচ্চা নেওয়ার প্রবলেম থাকে না। ওষুধপত্র রেগুলার করলে কিন্তু এই এটা এমন একটা অসুখ যেটা সত্যিকারে প্রাণঘাতী হওয়ার সম্ভাবনা বড্ড বেশি হয়ে যায়।